কাশীপুর থানাতে যে গাড়িটা তেড়ে এসেছিল, এই গাড়িটা যেই অ্যাক্সিডেন্ট করেছে, ওই আর এক সেকেন্ড এখানে দাঁড়ায়নি, এখানে পালিয়েছে। পালিয়ে গিয়ে তো হবে না, এখানে সিসি ক্যামেরা আছে।
কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশের বিরুদ্ধে এবার তোলাবাজির অভিযোগ। টাকা না দেওয়ায় একটি গাড়ির পেছনে ধাওয়া করে পুলিশ, আর সেই গাড়ি পড়ে দুর্ঘটনার কবলে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন গাড়ির এক যাত্রী। এমনই ঘটনা ঘটেছে ভাঙড়ে। মূলত অভিযোগ উত্তর কাশীপুর থানার রাতে টহলদারি পুলিশ কর্মীদের বিরুদ্ধে। কাঠালিয়া এলাকায় ভোর রাতে ডিউটির সময় মুর্শিদাবাদ থেকে আসা কাঁঠাল বোঝাই গাড়িকে দাঁড় করায় ডিউটিরত পুলিশকর্মীরা। তাদের কাছে একশো টাকা দাবি করা হয় বলে অভিযোগ। কিন্তু ওই গাড়ির চালক কুড়ি টাকা দিতে চাইলে পুলিশকর্মীরা নিতে রাজি হয়নি বলে দ্রুত ওই গাড়ি নিয়ে পালিয়ে আসছিল চালক। আর সেই গাড়ির পেছনেই ধাওয়া করে উত্তর কাশীপুর থানার একটি গাড়ি। উত্তর কাশীপুর থানার বর্ডার পেরিয়ে ভাঙ্গর থানার মধ্যে গিয়েও রেহাই পায়নি গাড়িটি। পুলিশ পেছনে ধাওয়া করলে বাগানাইটের কাছে গাড়িটি রাস্তার পাশে একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। তারপরই পালিয়ে যায় ওই পুলিশের গাড়িটি। গাড়ি চালকের দাবি, মুর্শিদাবাদ থেকে কাঁঠাল নিয়ে তিনি ঘটকপুর বাজারে বিক্রি করতে আসছিলেন। সেই সময় উত্তর কাশীপুর থানা পুলিশ কর্মীরা কাঠালিয়া এলাকায় গাড়িটিকে আটকানোর পরেই এমন দুর্ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষজন। যদিও উত্তর কাশীপুর থানার পুলিশ সূত্রে খবর, এমন কোনো ঘটনা ঘটেনি। পুলিশের গাড়ি দেখে দ্রুতগতিতে পালিয়ে যাচ্ছিল ওই পিকআপ ভ্যানটি, সেই কারণেই ধাওয়া করা হয়েছিল গাড়িটিকে।
ঘটনাটা ঘটেছিল, পুলিশ ভ্যান কাঁঠালে থেকে আমাকে তাড়া করে নিয়ে এসছে। এখানে এসছি, একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ও এসে দাঁড়িয়েছে এখানে সাইড হবে। এবার ও বাঁদিকে গ্যাপ পেয়ে বাঁ দুই গাড়ির মিডিল দিয়ে ঢুকে আমাকে চেপে পোস্টারের সঙ্গে সাঁটিয়ে দিয়েছে। দিয়ে পুলিশ ভ্যান সাঁটিয়ে দিয়ে ও পুলিশ ভ্যান চলে গেছে সোজা ঘটকপুকুরের দিকে, আর আমি দাঁড়িয়ে গেছি এখানে
কে সাঁটিয়েছে? আচ্ছা, কোথা তো পুলিশ ভ্যান কোত্থেকে তাড়া করেছে?
কা এ ভাঙড় ব্রিজে ওখান থেকে, ওপার থেকে পয়সা নেওয়ার জন্য তাড়া করেছে।
ব্রিজের ওপার থেকে? কেন তাড়া করেছে? আপনি কেন দাঁড়াননি?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, কুড়ি টাকা দিতে গেছি, কুড়ি টাকা নেয়নি।
কি বললো?
ও বলছে কি একশো টাকা দিতে হবে। আমি বললাম আমার হাত ধরার টাইম হয়ে গেছে, আমি আমার কাছে একশো টাকা নেই, কুড়ি টাকা দিচ্ছি। দিয়ে ও নেয়নি, আমি চলে এসেছি, ও আমাকে তাড়া করে নিয়ে চলে এসছে।
তারপর কি হলো?
তারপরে এখানে এসে ও একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ও দুই গাড়ির মিডিল দিয়ে ঢুকে আমাকে চেপে সাইড করে দিয়ে আমার গাড়ি পোস্টারে লেগে গেছে, ও পালিয়ে গেছে। গাড়িতে আমি ছিলাম ড্রাইভার, আর দুটো পার্টি ছিল।
আহত হয়েছে কারা?
পার্টির লোক, গাড়ি যে পার্টি আছে যার মাল তার সে আহত হয়েছে।
যার মাল সে আহত হয়েছে।
হ্যাঁ,
কোথায় আছে তিনি এখন?
তিনি হসপিটালে আছে।
সকালবেলা ভোর সাড়ে তিনটে নাগাদ এই কাঁঠালের গাড়িটা কাশীপুর আর কি, কাশী ব্রিজের ওপার থেকে কাশীপুর থানাতে হয়ে আসছিল। কাশীপুর থানাটা জাল গাড়ি এই কাঁঠাল গাড়িকে তাড়া করে, তাড়া করে তার মানে এই ড্রাইভার যেটা বললো যে আমার কাছে কুড়ি টাকা চেয়েছিল, একশো টাকা চেয়েছে, আমি কুড়ি টাকা দিচ্ছিলাম, লাইনি।
যার জন্য ওরা আমাকে তেড়ে এসে এই পর্যন্ত। কিন্তু এই সামনে একটা রডের গাড়ি দাঁড়িয়ে ছিল, ওই গাড়ি দাঁড়িয়ে থাকার ফলে এই গাড়িতে স্পিড আসছিল, যেহেতু এর বাজার ধরতে হবে, এই গাড়িটি স্পিড আসছিল, এ সাইড নিতে গিয়েছে কাশীপুর থানার যে গাড়িটা ও তেড়ে আসছিল, ও একে বেড দিয়ে বলে সামনে ঢুকতে দিয়েছে, ও আর লাইন না দেখতে পেয়ে ওই সামনে গিয়েতে মেরে দিয়েছে তোমার পোস্টারে। এটা এই কাঁঠালের গাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি ওই গাড়িটা তেড়ে না আনলে এই দুর্ঘটনা ঘটতো না। তারপরে আমাদের ভাঙড় থানার ট্রাফিক এরা স্যাংস্যাং সকালবেলা এক ঘন্টা না হতে হতে সবাই খবর হয়ে সব উঠে এসছে, খুব ভালো কাজ করেছে। কিন্তু কাশীপুর থানাতে যে গাড়িটা তেড়ে এসেছিলো, এই গাড়িটা যেই অ্যাক্সিডেন্ট করেছে ওই আর এক সেকেন্ড এখানে দাঁড়ায়নি, এখানে পালিয়েছে। পালিয়ে গিয়ে তো হবে না, এখানে সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরা দেখলে সব পাওয়া যাবে। আমরা যেহেতু স্থানীয় এখানে ছিলাম, যেটা দেখেছি সেটাই বলেছি।